অবস্থা দেখেন তো ভাই।
এই বেটা তুই টাহা দে, নালে মুই আজকে তোরে খাইয়ালাম।
থাক থাক, উত্তেজনা হইস না, কি ব্যাপার দেখতে।
মোর টাহা দে, মাথা গরম চান্দি না কিন্তু গরম। এবারে টাহা দে, এখন ওই কোন মিষ্টি কথাই চলবে না।
ভাই ভাই আর একটা দিন সময় দেন ভাই, একটা দিন ভাই, এবারের মতো বাঁচান ভাই,
এ সম্রাট ভাই, ওর রেট টাহা তুই এ টাহা দে,
না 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 গোপাল গোপাল, লাড়ি লইস না, তুই পাবি না,
কালকে দিন ভাই টাকাটা ভাই দিয়ে দেবো।
টাহা তো তোর কইছি না টাহা দান দাল গিয়ে আর টাকা পাবো।
টাকা পাবি না।
এটা লিটু নাকি?
ওই ভাই ভালো আছেন ভাই?
আরে আসিস কেমন, ভালো আছিস না?
ভালো আছি
ভালো আছো। তাই যে মোর টাকা কয়টা যে দিয়ে নাই, ব্যাপারটা কি?
ভাই। চাহা তো ভাই দিমন ভাই,
আরে খালি টাকা দিবি এখন তোর এবারে
একটু পর কথা কইতেছি ভাই, পর মনে যাই কথা কম এই আত্মীয় ভাই।
এখানে কি হয় তোর আত্মীয় বাড়ি, তোর এই আত্মীয় বললাম দে টাকা খেয়ে দেবে, এবার আমি যাবো আমার গ্রামে আবার আইয়ে তুই বেড়াইতে এসে।
ভাই ভাই আপনার ভাই টাকাটা আমি কাল মনে ভাই।
এ বেটাই কোনো কথা হইবে না, তোরে এখন লইয়ে যাবো, তোরে তোর আত্মীয় কেটে আছে।
না ভাই, ভাই ভাই মান সম্মানের একটা ব্যাপার আছে ভাই, আপনি বোঝেন না ভাই, আপনার আমি পরে দিব
তখন আমি কিন্তু অরিজিনালে মানুষের ভালোবাসি। এই পর যদি এই দান্দালগিরি করো কেউ সাথে, আমার লাগে না, গ্রামের যদি কেউ লাগে করো, তাহলে কিন্তু তোর খবর আছে। আর টাকা দিবি কোন সময়?
ভাই, কাল পরশু দিব।
আচ্ছা এই খালি এই ওনাকে মোহর দিক চাইয়া আইসে মোর গ্রামের লোক, এই লেগে তোরে ই করলাম, ঠিক আছে? আইস কিন্তু ভাই।
আচ্ছা ভাই যান ভাই।
আচ্ছা বেড়াই যাইস, হ্যাঁ ভালো থাকিস।
আলার করে হালাই আইছি টাহা টাহা দিয়ে মনে টাহা ইটা হাইয়ে দি মনে টাহা বয়।
মুই সেই জন্য যে এই রতনের ঠেকলাম যিনি, হ্যাঁ মনে হয় দেখলে তো অন্য কেউ তো না, রতন তো না, অন্য কেউ। হ্যাঁ অন্য। এই কেডা ভাই, আপনি একটু দেয় দিকে। এই ও এ বেটা, এই এই হন হন হন, এ তুই কই পেলাম তোর তো বিশ্রাই।
ভাই আপনার টাহারা লগি মুই ই করতে আছি।
এ মানে টাকাটা লিখে তুই কই না যে
পরে ভাই মোর বাড়ি এলে টাহারা গুছাই রাখছে, আপনাদের দিয়ে দেবেন।
এবার এই কত আর দান্দালি করবি
না ভাই ধান্দালি একাল সত্যি কথা ধান্দালি করি না মুই কোনো।
কে তুই বাগার বইয়া কও না চান্দা মেম্বারের দোকানে বইয়া?
হ্যাঁ কইছিলাম, হ্যাঁ কইছিলাম ভাই, হে হের পরেই মানে হেও চিন্তা করতে আছে, হে কইছে কি যে তোমার হাতে হাতে টাহা দেবে, আমার দ্বারা টাহা দেবে না, তোমার হাতে হাতে দেবে। সেই লিগে টাহাটা গুছাই রাখছে, তুমি যাই টাহাটা আনো।
এ বেটা তুই উল্টা পাল্টা কথা বলছিস, যদি সম্রাটেরা তোকে ধরে তুই এই বাটপারে কিন্তু সম্রাটরা পছন্দ করে না, ওরা সলিড লোক, আরে ভালো ভাই বেড়াদার।
না ভাই না না, ওরে ওরে ভাই আমি তো বুঝি যে আমি কইছি তো যে মোক ঘরের জন্য গুছাই রাখছে টাকাটা, এই টাকাটা তোমার দিয়ে দেবে, হ্যাঁ তোমার হাতে হাতে টাকাটা দেবে।
আচ্ছা কথা কই, যে কথা কইছো আমি সাক্ষী লোক লই লই, তা আমি সম্রাট ভাইকে একটু ফোন দিই।
হ্যাঁ আচ্ছা ল তুমি সমস্যা নাই, আচ্ছা ভাই লইও।
ভাই ভালো আর ভাই কই না, বাটপার না করছি ভাই, আমি টাকা দিয়ে উপকার করি, আমার খালি দান্দালি করে তুই এই এই রতন আমার টাকা পয়সা দেয় এই যে ভাই এসে
কে সমস্যা কি?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
এই আছি ভাই ভালো। এখন এই হয়েছে কি, এই গোপাল দা মোর দ্বারা কয়টা টাকা পাইতো, আর টাহাটা মই ওই বাকার দোকানে কি জানি নামটা কইছি না, চান্দা মেম্বারের দোকানে বইয়ে কইছি যে টাহাটা দিয়ে আমু।
চান্দা মেম্বার।
তাই মই টাহাটা বাড়িয়েই গুছ করছি। কারণ মোক ঘরের জন্য কইতে আছে যে টাহাটা তোমার দ্বারা দেওয়া যাবে না, গোপাল দাই আইলে হ্যাঁ রাতে হাতে আমি টাহা দেবো, এই কথা কইছে। আমি এখন এদিক দিয়ে যাওয়া দিয়েছি, গোপাল দাই ধরে আমার।
ও বেটা ভালো লোক, ও বেটা টাকাটা দিয়ে দাও, গেঞ্জাম করিও না।
আরে সম্রাট ভাই একটা কথা কই, ওর কথা আমার বিশ্বাস হয় না ভাই।
না আর বাড়িওয়ালা যখন বলছে, আর বাড়িওয়ালা ডাক দিয়ে নিও,
এখন আপনি যদি কন হেলে আমি ওরে ছাড়িয়ে দেবো।
দাও ভালো লোক, টাকাটা দিয়ে দিও।
আচ্ছা ওই বাড়ি গেলেই টাহাটা দিয়ে দেবে।
আচ্ছা তাই আজ ছাড়িয়ে দিলাম।
হ্যাঁ
সম্রাট ভাই কইছে আমি আমি তোকে বাড়ি যাবো এখন, আমার টাকাটা বলে আমার পোলার পোলার চিকিৎসা করতে পারি না।
হ্যাঁ যাও। আচ্ছা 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 ঠিক আছে, তাহলে তুমি যাও, যাও।
আচ্ছা দিয়ে দেবে, যাও।
আচ্ছা
টাহা মোর বাড়ি গেলে দেবে এনে, যাও পিছিয়ে দিয়ে দেবে এনে, নেবা এনে টাহা।
যাক, ও বউর কথা কইছে, সম্রাট ভাই কইছে দেখে মানিয়ে নিলাম। এখন যামু এই বৌদির দ্বারা, যদি আমার টাকা না দেয় আজকে টাকা নিমু হয়েছে কাটায়, নাহলে ওরে যেখানে পামু বাজার ঘাটে ওরে বাঙ্গিয়ে আমি টাকা নিবো, এই সত্য ব্যাপার, ঠিক আছে? বৌদি, ও বৌদি,
কি বলাইতেছেন কা?
বলাইতেছি ওই দাদা আমার কাছে কিছু টাকা নিয়েছিল, এখন আমার লাগে এই খালি চললি বলি ছয় সাত মাস হইতে আজ দেই কাল দেই, এখন এই আজকে ধরছিলাম, সে বলছে আপনি নাকি বলছেন টাকা দিয়ে দেবেন, টাকা আছে বলে দেন আমার টাকা দেন।
কি আপছেন আমার লগে বাটপারি করতেছেন নাকি?
আপনার লাগে বাটুরি কেন করবো? দাদা বলছে আপনার কাছে বলে টাকা দেওয়ার কথা, আপনি বলে দেবেন আমার টাকা।
কিসের টাকা আনছে আমাদেরকে আপনি কইয়ে দিয়েছেন? ওসব ব্যাপারে আমি কিছু জানি।
রতন দা তো আমার রাস্তায় বই আমি হারে ধরছিলাম, এই ওই সম্রাট ভাই আসলে হারদার ভাই স্বীকার করছে টাকা পেলে আপনি দেওয়ার কথা কইছেন, আপনার দ্বারা বলে থুয়ে গেছে, আমার টাকা দেন।
আপনি টাকা দিয়ে আমার লগে বাটপারি শুরু করছেন। আপনি আপনাদের টাকা ভাঙ্গে খাইছে, হেও একটা বাটপার, আপনিও আমার লগে বাটপারি লাইছেন।
আপনি কি কেমন কথা কন?
আপনি যান, এখান যান।
আপনি আমার বাটর করলেন মানে আপনার বাড়ি আইছি, এটা কেমন কথা?
তা আপনি টাকা দিয়েছেন আমার কাছে বললে দিয়েছেন?
শোনেন বৌদি, আপনি আপনি মহিলা মানুষ, আপনার লাগে আমি তর্ক করতে চাই না, কিন্তু আরে আমি হালার বউ তোরে পাইয়ে লই।
যান আপনি বাড়ি যান।
আচ্ছা বৌদি আমি গেলাম।
আজকে আগ বাড়ি মুরা পিছে দিয়ে পিটে মু
হালার বউ বাড়ি এনগে মোরে মাইয়ে লোকের হাতে অপমান করো, আজকে তোরে পাইয়ে লই, তোরে বিশ্রাইয়া বাই কর্ম। গুগু দেখছো, গুগুর ভালো নাই,
ঘরে উঠবে না, ফয়সালাটা ভেঙে লই।
তা কি হইছে? কিসের ফয়সালা?
ওই গোপাল নেতাতে টাকা আনছো, হেইয়া ইয়া সাইতে আছে।
টাহা আনছি কিসের লইগিয়া? হ্যাঁ কি জানো? আইছি আনেল তো মোর শেষ পে পথে বইয়া।
তোমার শেষে শেষ টাকা আনছো তুমি।
এই সর, মাথা মাথা গরম আছে কিন্তু এখন।
মোর লাগে দুই নাম্বারই, হ্যাঁ তুই মোর লাগে দুই নাম্বারই করো আর জায়গা পাও না। এখন সম্রাট ভাই দ্বারা যাবো, খালি সম্রাট ভাই লেগে সারিয়ে দিছি তোরে।
আল্লাহর টাহা না হলে আর মনে চায় না টাহার কথা না।
পথে তো কাহিনী হয়ে গেছে, গোপাল রতনের দ্বারা টাকা পাইবে, আর তার মানে তো রতন গোপাল মারবেই। মোরে পথে বইয়ে পাইয়া মোরে কইতেছে ভাই ঝামেলাটা ভাঙ্গিয়ে দেন, মুই তো ভাঙ্গিয়ে দিছি। আর রতনের বউ বলে গোপালের টাকা দেবে, আর গোপাল তো গেছে। আর কোন ঝামেলা হয় চাটা খা।
আইয়ে লোকে বাড়ি গেলে অপমান করবে।
এবারে কি হয়েছে?
এই আপনার তো খুশি। বিষয়টা হচ্ছে কি, ওই এই যে আপনার কথা মুই এই আরে সারিয়ে দিলাম রতন নিয়ে, এখন আর বউ যারা কইলো না বউ টাকা দেবে, এ বউ দিয়ে কয় কিসের টাকা দিচ্ছে আপনারে, আমাদের জানাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
এখন টাকার বেলায় আমার উল্টো বাটপার বোটার কয় আমি অরে ভাই খাইয়ালাম অরে।
রতন কই, রতন কই, গ্যাঞ্জাম করার দরকার নাই, নিজে কইলা
কোন দিকে গেছে আপনি ছাড়িয়ে দিলেন দি, এখন কোন দিকে গেছে? আরে আরে সে কাজে ভাই আটকাইতে হইবে সন্ধ্যার মধ্যে। আমার তালগুয়ে উঠে গেছে রক্ত মাথা।
থাক থাক ভাই, ঠান্ডা ল, চাটা খাই। তুই চা খাবি?
এই এ ভাই আমাকে আরো বড়ার দিনে সাতান।
চা খাই এবার ল, মোরা যাই দেখি কি অবস্থা। থাক থাক, তুই মাথা গরম করিস না। মাথা ঠান্ডা কর, চাটা খাইয়ে যাবো। নিরিবিলি রতনের ব্যাপারটা দেখবো, যেহেতু ভাঙিয়ে দিছি।
আরো একটা ব্যাপার আছে ভাই, আরে ওই লিট্টু আছে না, ওই কোন আমার লিট্টুর মুই বেশি না টাকা দিও এক দেড় হাজার টাকা, এ ওখানে তিন মাস হয়ে গেছে না ভাই।
আবার কোন ঝামেলা বেড়াই? হ্যাঁ, তুই কি আবার সুদের ব্যবসা ভাই মুই কোনো ইয়ে নাই।
মুই সুদের মধ্যে ভাই ওই আমার দিক চাইয়া দিছি ভাই, এখন মুই আরে বিষাইলেই ও খালি সুদা সুদা কইয়া যায়।
ল তুই আজকে তোর পিছনে সারাদিন খরচ করবি না।
আর ভাই একটু টাইম পর্যন্ত মুই ওর বললাম না, খুব অসুবিধা, মোর চিকিৎসা করতে হইবে।
আচ্ছা ঠিক আছে, তাই বস চা খা।
আচ্ছা
হ্যালো, হ্যাঁ বড় ভাই, এই ভাই আমার দ্বারা গোপাল ভাই করে টাকা পাইবে তো ভাই, আপনি যেরকম হোক আমার বিকেলের মধ্যে হাজার ধরে টাকা পাঠাই দেন, ঠিক আছে ভাই? ভাই নাইলে রক্ষা নাই ভাই, এই ট্রিপ ভাই মার গিয়ে লাগবে, বিশ্বাস করেন অনেক দিন ধরে ঘুরাই ভাই। দেড় হাজার না পারেন ভাই এক হাজার পাঠাইয়েন। কারেন কারেন
রতনের ঝামেলা ল ফয়সালা করি রে।
হ্যাঁ আজকের দিনের মধ্যে যেটা সন্ধ্যার আগে বুঝ করতে হবে। এই যে এই যে সম্রাট ভাই লিফটটা, এই যে লিফট না, এই লিফট, এই কি ভালো আছে তোর আপনি লাইনে গুষ্টি মারি বেড়া, তুই টাকা দে আমার।
ভাই ভালো আছেন ভাই? ও ভাই এই ভাই বড় ভাই লাগে হপায় কথা কইছি ভাই, কইছি মনে করেন কালকে পাঠাইবে ভাই, দুই একদিনের ভিতরে ভাই দিয়ে দেবে।
ওর দ্বারা আবার কয়টা পাবি?
এই বলে এই বাট পারিবার তো ভাই, আপনার মুই পনেরোশো টাকা পাবো, এই ভালোবাসা দিয়েছে, ও বিপদে আছে, ও আমার লাগে এই তিন চার মাস হইতে ধান্দা লেগে দিতে পারে।
না ভাই টাকাটা নাতে পাইতেছি না, বর্তমানে দেশের যে অবস্থা দেখেন তো ভাই খারাপ ভাই।
এই বেটা তুই টাকা দে, নালে মুই আজকে তোরে খাইয়ালাম, মোর টাকা দে, মাথা গরম চান্দি না কিন্তু গরম হয়ে গেছে যাইতে আছে মোর।
থাক থাক, উত্তেজনা হইস না, কি ব্যাপার দেখতে
ভাই
এবারে টাকা দে, এখন ওই কোন মিষ্টি কথাই চলবে না।
ভাই ভাই আর একটা দিন সময় দেন ভাই, একটা দিন ভাই।
এই সম্রাট ভাই, ওরে চলো তোরে
না না না
ভাই ভাই এবারের মতো বাঁচান ভাই,
আজ টাকা তুই এই
না
কালকে দিয়ে
টাকা
না না, গোপাল গোপাল লাড়ি লইস না, তুই পাবি না,
টাকাটা ভাই,
টাকা তোর তোরে কইছি না টা দান দাল গিয়ে আর জায়গা পাও না।
টাকা পাবি না। না হ্যাঁ, আয় আয়, আমি ফয়সালা করিয়ে দিই কি হয়েছে।
হ্যাঁ হগলি লাগে বাটপারি টাকা দে, ভালোবাসতে টাকা দিস করে।
ভাই ভাই কাল কাল করে দিন দি ভাই, একদিন ভাই বিশ্বাস করেন ভাই কাল দিয়ে দিন ভাই, বড় ভাই এই দেখেন ভাই, আপনি দেখেন ভাই কাল ফোন দিছি
আর তুই কবে দিবি টাকা? কাল তো আবার পরশু দিনই রতন রতনের জামিন নিছি, তোর জামিন নিলে এবার কেলে মোর দেশ থেকে পালানি লাগবে
ভাই ভাই আপনি আর যাবেন নিয়েন না,
না ভাই, আপনি একটা দিন ভাই কই একটু রাখেন ভাই, ভাই
না।
আমি
কাল কই দিয়ে দিন টাকাটা ভাই।
একটা দিন তো দে সময় বেটা, এলাকার পোলাবান বিপদে পড়ছে দেখেই তো নিছে।
হন তোর কপালটা আইজ ভালো রতন নিয়ে না, রতন নিয়ে মরে কয় বাড়ি যাইয়ে বউ বলে টাকা দেবে, আর বউ মরে অপমান করে। তোরে এই বাড়ি গিয়ে ছাড়িয়ে দিলাম, যদি টাহা মোর এই আজ সন্ধ্যার মধ্যে দিবি তুই টাহা কেমনে দাও কোথায়?
তো টাকাটা দিয়ে দিস কাল, ভুল করিস না।
হ্যাঁ ভুল করিস না, এলে কপালে ভোগ আছে, মাথা কিন্তু
বয় তোরে টাহা দিমু অনে হলা, বয় টাহা দিমু অনে।
সকালে দেই
বাটপার দেখছো দান দাল কয় প্রকার লাগে দেহা মু, তোরে রতনে দেবে মুইও দিমু, কেমনে নেও তুই ব্যাগ বর্গে না কাপ বর্গেও নিবি এনে বয় টাহা দিমু অনে।
টাকা পয়সাগুলো যদি সব পাইতাম তাহলে একটু মন চাইছে একটু কক্সবাজার যাই, একটু বাড়ি এলাকার ছেলে পান নিয়ে একটু যাইতাম ঘুরতে। আসলে ইচ্ছা করে, কিন্তু পাবলিকের হাতে টাকা পড়বে।
ও গোপাল বাড়ি আছো?
আরে ভাই আপনি ভালো আছেন ভাই? হ্যাঁ বসেন বসেন বসেন।
হ্যাঁ ভালো আছি। কি খবর? বাড়িতে বানাইছো খুব মাশাআল্লাহ ভালোই।
ভাই আপনার সব দয়া ভাই, আপনি দয়া করছেন ভাই।
দয়া টাকা পয়সা তো ঠিক মতন দেস না,
ওই এদিকে বাজ্যে পড়ছে না, এইটা দিমু ভাই, দিমু দিমু, চিন্তা করি না না ভাই,
বাজে কতদিন থাকবে মোর টাকা? তুই তো বাড়ি ঘর বানাইয়া টোটাল আলসে মালসে এসি মেসি লাগাইয়া পুরা
না না ভাই, ওই হালাই বিদেশ থাকে তো এই কিছুটা পয়সা।
না, মোটার কমিশন তো মনে হয় বেশি কেট ওঠাই।
না ভাই এই এই কথা বললেন না, আপনার দয়া তো বাঁচতে আছি ভাই।
মানুষ একটু ছাড় ঠাড় দাও না, পাড়াই ধরে সুদের টাকা আদায় করো।
ও ভাই দেই দেই, আপনি দেন না। না ভাই এই এই কই না, এই মানুষ হলে মরে ইজ্জত থাকতো না।
ওই বাড়ি মামুনের দ্বারা যে এক লাখ টাকা পাবো আর কি খবর?
আরে এ তো কইছে কালকে দেখা করবে বলে বিকেলে।
কাল না আজকে আমার টাকা লাগবে
ভাই মুই তো কইছি যাও যাবো না আবার।
না, আবার আইনে খাইয়ে দিয়েছো পঞ্চাশ হাজার।
না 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 ভাই, এই আপনি খবর লইয়ে দেন, মুই আবার যাবো রাত্রে, চিন্তা করে
না রাত্রে কি ল এখন যাই।
তাহলে মুই ফিরিয়ে আসিলাম।
আরে গোপাল মুই দি তোর এই বিষয় কি খবর?
হ্যাঁ ভাই মূলত আপনার দ্বারা যাওয়া লাগছিল, কারণ ওই যে কাল ওই কাল পঞ্চাশ হাজার কথা কইলাম না, ওই ওদিকে লাগবে দুজন।
আর তুই টাকার কথা কইছিলি কত? সুদ টুদ কি বেশি খাও?
না ভাই মুই
কম খাস, গ্রামের মানুষগুলো অসহায় পড়ে সুদ টুদ নেয়।
কোন কি ভাই, আপনি ধরো মোরে কম রেটে দেন, মুই আবার একটু কম রেটে দিই।
তাই না, এই গুণ্য লাইনে পঞ্চাশ হাজার আছে।
আচ্ছা তাহলে ভাই চিন্তা করি না, পাই দেবো।
হ্যাঁ সুদ কম খাইস আর মানুষের একটু দান খয়রাত দিস। বাড়ি তো একটা উঠেছে মাশাল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা ভাই আমার জীবনটা বাঁচাইছে। আরে ভাই তোমার দেয় একটা হাসু দে আর মুইলই দশটা, লালে লাল, খালি টাকা আর টাকা। এখন যাই ওই আরে নয়নের দিমু বিশ হাজার আর স্বপনের দিমু তিরিশ হাজার।
গোপাল লোক তো বেশি ভালো না, ওরে পঞ্চাশ হাজার টাকা দিলাম সজীবের বোনের বিয়া, ও টাকাটা দিল না। চামড়াটা
গাড়ি কিনলে তো জীবনটা ধন্য হইতো। অবশ্যই কিনবো, এইটাই কিনবো, আশা করছি এটা বলে বিক্রি করবে। তাইলে তো টাকা পঞ্চাশ হাজার তো আছেই, আর কিছু ঘুরিলে তো ইয়ে যাইবে, কোনো সমস্যা নাই। এই গাড়ি একটু চাই উঠতে দেই, ও ভালোই তো উঠে হইবে, আমার আর কোনো কথাই নাই। একবার টাকা যখন পাইছি।
লিটু তুই যাও কই?
এই তো ভাই ওই যে গোপালের এই টাহাল ওই যে ঝামেলা ভাই, ওরা তো সুদ দিতে দিতে মোর জীবন শেষ হয়ে যেতেছে ভাই।
তুই বেটা তুই ওই কথা কইতেছ, আমার অবস্থা কি জানো? বড় স্বর্ণ গহনা সব বেচছে সুদ দিছে, হাজারকে পনেরো টাকা সুদ নেয়, দৈনিক পনেরো টাকা সুদ নেয়, বুঝো?
আরে ভাই মোর মোর ভাই মনে করেন পাঁচ হাজার এখন মানুষ ওরা সুদ এমন দেওয়া দিছি।
আমি দিতে দিতে সব শেষ করে লাইছি। এরপরে এর মধ্যে মোরে যাইয়ে বাড়িতে যাইয়ে গালাগালি করে আইছে, হালার ফালার বলে মোরে অনেক গালাগালি করছে, মনে করো খুব বেতাল বেতাল। এরপর সম্রাট ভাই আমার ই করে দিয়েছে, মানে টাকা দিমু এখন যাবো মুই চেয়ারম্যানের পোলার দ্বারা যাবো, যাইয়ে হাজার বিচার দিমু যে ভাই এই একটা বিহিত করেন, নাইলে মোরা এককাল নিশ্চয়ই যাইতেছে।
তাহলে লন মুইও যাবো মুইও যাবো এক লাখে দুজনে যাবো লন, এক লাখে দুজন যাবো চেয়ারম্যানের বড়দারাজ গণ নামে বিচার দিয়ে যাবো লন।
চলো
ও শুনছি চেয়ারম্যানের দেয় সম্রাট বৈদ্যারে আর গোপাল বৈদ্যারে কইতে হবে। কাহিনী ওই আনন্দ করে টের বাবা আলে ওই চেয়ারম্যানের পোলার দ্বারা বিচার লাগিয়ে গেছে ওই যে ওই টাহার ব্যাপারে।
কি হয়েছে ফাতিকা? কে কোন ব্যাপারে? গোপাল খাইছে তো যে মুই সুদ খেয়ে মানুষে জানিয়ে দিবি।
বাবা তুই তুই দেখ তুই ওরা কোন কোন জায়গায় ওই কথাটা খেয়াল করিস তাই তুই যা যা।
যা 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 একটু ফলো কর।
তা মনে হয় রয়েছে এই এমন এই রতন নিয়ে আর সুমন নিয়ে ওরাই করতেছে।
লিটু আর রতন করছে ইয়া, পাগো ছাড়ন যাইবে না গোপাল।
হ্যাঁ হ্যাঁ ঠিকই। হেলে হেলে অগো
তুই কি আবার বেশি বেশি সুদ খাও নি?
না ভাই আপনার না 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 ওই আপনার মধ্যে নিয়মের মধ্যে তাই এই আর কি।
আবার ময়ূর যেন দেড় সাইডে পলান নিয়ে লাগে না।
তাই ভাই
যাই হোক একটু সাবধানে থাকিস, আমি ব্যাপারটা দেই তুই ব্যাপারটা দেখ।
আচ্ছা একটু দেন। আচ্ছা তা মুই মুই বাড়ির দিকে যাই।
আমার পালারা আমাকে সুসে খাইয়ে লাইল। এই দি চেয়ারম্যানের পোলার। আসসালামু আলাইকুম ভাই।
ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আইছেন কবে?
আসছি তো এই যে গতকালকে রাত্রে আসলাম।
ও ভাই আইছি তো, মোরা আইছি একটা বিচার লইয়ে ভাই, মগো তো একেবারে নিঃস্ব করে লাইতে আছে।
তো সমস্যা কি? নিশ্চয়, মানে এই ব্যাপারটা তো বুঝলাম, একটু খুললে না বললে তো।
ব্যাপারটা বোঝেন না আপনারা, না বুঝে করলে তো বুঝবেন না। ওই যে এটা গোপাল আছে, গোপাল মনে করেন গোপালের কাছ থেকে কিছু টাকা আনছিলাম, হয় এখন টাকা দিনের দিন সুদ যেভাবে নিতে আছে, আমি তো মনে করেন আমার বউ স্বর্ণগণ্য সব বেচছে সুদ দিয়েছি, হাজারকে পনেরো টাকা সুদ নেয়, মানে দৈনিক হাজারকে পনেরো টাকা সুদ নেয়। আমি যে চারি হাজার টাকা কত টাকা সুদ দিছি তার কোনো গোনা বাঁচা নাই।
হ্যাঁ
এই যে সামনেটা দেখছেন লিটু, ও নিঃস্ব হয়ে গেছে।
ভাই মোর ভিডে বাড়ি বেচছে ভাই, ওরা টাকা দিছে ভাই, ও দিন দিন বাড়াইতেই আছে ভাই সুদের টাকা খালি ভাই, বুঝছেন?
আচ্ছা, এই মানে এটা হলো কোন গোপাল? ওই যে সম্রাট মুন্সির সাথে যে থাকে
হ্যাঁ সম্রাট সম্রাট মুন্সির,
হয় ভাই হয় হয় ভাই।
সেই গোপাল? সেই গোপাল কি কি এরা এত জঘন্য কাজ করে, আর এগুলো আমরা দেখছো ভালো এলাকায় না থাকলে এরকম আর কত কিছু হয় দেখছো তুমি?
হ্যাঁ সেই গোপাল ভাই, এরকম বহুত লোকের কাছ থেকে ওরা এরকম চুষে খাইয়ে লইতে আছে।
এটা তো একটা আসলে এটা এই যে সুদ, সুদ জিনিসটা তো খুব খারাপ। সরকার তো নতুন একটা আইন করছে সুদের উপরে, কিন্তু কঠোর একটা আইন নিয়ে একটা ব্যবস্থাও আছে, তাহলে ওদের তো একটা বিচার কিন্তু হওয়া উচিত। এরকম না জানি আরো কত গরিব মানুষকে আরো এলাকা ছাড়া করে নাকি আমি আসছি আরো কত কিনে নারী এরকম আরো আসবে। ব্যাপারটা হচ্ছে এখন এটা ওদের তো কঠোর একটা ব্যবস্থা করতে হবে। তাহলে ওদের একটা কাজ করো, কন্ট্যাক্ট করার ব্যবস্থা করো, আমার সাথে এখন দেখা করার ব্যবস্থা করো। তুমি সম্রাট মুন্সিকে ফোন দেবা, আর
ওদিকে যাইয়েন না সম্রাট ভাই, ওদিকে চেয়ারম্যানের খোলা আছে,
এই
কি কও
বানাইবে।
ওকাও কি
হ্যাঁ ওদিকে যাইয়েন না।
সত্যি?
হ্যাঁ।
দা যা যা, ও চিন্তা তুই করিস।
কয় কি দূর যা, তুই ও চিন্তা তুই করিস না। মানে ভাই এটা গাড়ি কিন্তু ভালো। এই সম্রাট ভাই, ওই রতন গিয়া আর এই লিট্টু আর উঠেছে আর মানে ভাই মোগো মনে হয় লন্ডন
এলাকা কিন্তু রাখা যাবে না, আইনে আওতা কিন্তু দিবি।
ভাই ওই দিয়ে গোপাল আর ওই যে সম্রাট।
আচ্ছা হ্যাঁ, ওই তো মনে ধর ওকে ধর, সব ধর।
মানে বলাই ছাড়বে না ভাই, এই এলাকায় থাকেন না, আপনি কি দেখা যাবে?
আমিও ঢাকা যাবো, আমি টিকিট ওই
তো আর দেখা গেলে
তো টাকা দাওয়াইছে,
ভাই ভাই তোকে টাকা পয়সা সব এরকম ব্যবহার করবে ভাই।
বহুত রিস্ক খাইছো, বহুত রিস্ক খাইছো
একটা মানুষকে মানুষকে
ভাই। এই লইছি।
আসসালামু আলাইকুম। দেন ভাই, ধরছি, সুদ করে ধরছি, দেন।
ইজ্জত আছে, এটা একটা ইজ্জত আছে, এটা একটা সুযোগ দেওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এদিকে আসুন। আচ্ছা সম্রাট সাহেব, আমি কিন্তু আপনাকে খুব ভালো জানতাম জানেন, আমি কিন্তু আসলে কিন্তু আপনাকে মনে মনে খুব ভালো জানতাম, কিন্তু আপনি এই যে এই যে অসহায় এই মানুষগুলো কিন্তু গরিব মানুষগুলো কিন্তু খুব বিপদে পড়লে কিন্তু সুদের সাবজেক্টটা কিন্তু যায়।
হ্যাঁ।
আপনার যে সম্পত্তিটা আপনি দরকার আছে, আপনি এদের একটু ভালোবাসতে দেখেন, দেখবেন পৃথিবীটা ঘুরে।
আরে ভাই আপনি কি করেন? এক গুজরাটের মানুষ দেশ ছাড়া হয়ে গেছে, পলাইয়ে গেছে।
না ঠিক আছে, আপনি একটু শুধু আপনার মন মানুষ একটু চেঞ্জ করেন, আপনি খালি একটু মানুষকে ভালোবাসেন, গরিবদের ভালোবাসেন, দেখবেন আপনি যদি চান এখানে সম্মানিত একজন ব্যক্তিও কিন্তু হইতে পারবেন।
হ্যাঁ
আপনার যদি কিন্তু সব অধিকার আছে। আজকে আমার বাবা চেয়ারম্যান, কালকে আপনি হইতে পারবেন, কিন্তু আপনার গরিবদের ভালোবাসতে হবে। তাদের বিপদের সময় যদি আপনি সেই সুযোগটা নেন, দুর্বলতা, তাহলে তো এরা যাবে কোথায়? আর এরা না থাকলে আপনি চেয়ারম্যান ভবিষ্যতে হইলে কি করবেন? শূন্য একটা ভিটের মতো থাকবেন আর কি, আর কিছু। প্রত্যেকটা ফ্যামিলিতে আপনি করবেন না, সুদ জিনিসটা এমন জিনিস, তারা তিলে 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 মরে দিতেছে, যেটা আপনারা জানেন না। আর এই গোপাল সাধু, তুমি তো সবসময় মানুষের সাথে কেমন এমন কথা বলো যে তোমার মতো ভালো আর সাধু কোনো লোক আর মনে হয় এই জগতে নাই।
আর দেন ভাই, এই গলায় মালা আছে, ও সুদ খায়।
তুমি তার সাথে
দেন ওই যে মালা, ওই দেখেন।
এই এই যে এগুলো এগুলো কি, এগুলো মানুষের কষ্টের নিঃশ্বাস, এগুলো একদিন জ্বলে যাবে, পুড়ে যাবে।
হ্যাঁ
আজকে আপনাদের একটা সুযোগ দিচ্ছি কেন? সুযোগ দিলে হয়তো আপনার পরিবর্তন হতে পারে, কিন্তু এই সুদ কখনো খাওয়া উচিত না,
হ্যাঁ বড় ভাই ঠিকই কইছেন।
ঠিক আছে? এখন আপনাদের ইচ্ছে, আপনারা কি করবেন। পরবর্তীতে কিন্তু একটা আইনি ব্যবস্থা দেবো, আজকে যেমন সুযোগটা দেবো, কালকে কিন্তু আর সেটা আপনি নাও পেতে পারেন।
তো ভাই এই এই আলাই মরে মরে নষ্ট করছে ভাই।
আপনাদের এই সিদ্ধান্ত আপনারা কি করবেন? এই যে আপনি
মোর মায় যখন অসুখে পড়ছে মুই দুয়ারে দুয়ারে গেছি, কেউ তারা টাকা পাই নাই, তখন উনি আমারে বান্ডিল আনিয়ে দেয়, কয় টাকায় তোরে লাল বানাই দেবো, তোর মার চিকিৎসা হইবে। আমার মাকে বাঁচাইতে পারি নাই।
তা আপনি সেই কষ্টটা তখন বুঝছেন, তাহলে সেই কাজটা তো আপনি এখন করতেছেন, তাহলে তাদের যে এই নিঃশ্বাসটা, তাহলে আপনি কি থাকবেন বুঝেন তো, আপনি নিজেই তো বুঝছেন।
হ্যাঁ বড় ভাই, হ্যাঁ বড় ভাই মোর চক্ষু খুলে গেছে।
তাহলে আপনি একদম মনে করবেন কান ধরে একদম মানে মাপ চাইতে যে কি আর জীবন করবেন না, হাত জোর করে যেহেতু আপনি সম্মান।
হ্যাঁ মুই হাত জোর করে কথা দিলাম, মুই জীবনে সুদের মধ্যে যাবো না, গরিব দুঃখীর পাশে দাঁড়াম।
হ্যাঁ সেটাই।
মুই তো গরিব মানুষ, কিন্তু ওই উনি বড় লোক, উনি জানতে করে।
আর আপনারা কি বলেন, একটা সুযোগ তো দেওয়া উচিত। এরা এদের ভুল বুঝতে পারছে, তাদের সুযোগ দেওয়া তো উচিত।
আচ্ছা, আপনি যে এটা বিচার করছেন এটা আমরা মাইনে নিলাম।
ঠিক আছে? আর আমার কাছে যে আসল টাকাটা পাইবে, আসল টাকাটা আমি কিছুদিন পরে দিয়ে দেবো।
আচ্ছা, আপনার একটা সুযোগ।
আমার টাকার দরকার নাই, আমার টাকা পয়সা জেনে যা আছে সব মানুষের ভিতরে বিলাই দিতে চাই। আর আমি জীবনে সুদ খাবো না, পারলে মানুষের উপকার করবো বিনা সুদে।
বাহ,
আর মানুষের যেন সুদ নেওয়া অপরাধ, দেওয়া অপরাধ, এইটা মাইনে চলে। আর মানুষ যেন মানুষের বিপদের সময় পাশে দাঁড়ায়।
বড় ভাই, ওই ওই পনেরোটা গরু আছে না আপনার, এই গরু কাটা মরে দিয়ে গরিব
একটা সুদ একটা অসহায় মানুষই নাই, কিন্তু এটা সবসময় মাথায় রাখতে হবে। এটা
সব লইয়ে যায়।
মানুষ।
আচ্ছা ঠিক আছে, এই সিদ্ধান্তটা আপনাদের খুব ভালো লাগলো, ঠিক আছে, খুব সুন্দর একটা সিদ্ধান্ত। আগামী সবার সাথে হাত রেখে সুন্দর একটা আমাদের কিন্তু এই এলাকাটা, আমাদের সমাজটা কিন্তু আমাদের সুন্দরভাবে করতে হবে,
সুদ মুক্ত করতে হইবে, সুদ মুক্ত
হ্যাঁ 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 হ্যাঁ
সুদ মুক্ত করতে হবে, এটা আমাদের একটা মানে অঙ্গীকার থাকতে হবে, ঠিক
হ্যাঁ, দেশ সুদ মুক্ত করতে হইবে।
হ্যাঁ হ্যাঁ।
না?
কি কন ভাই আপনি?
একটু মানুষকে ভালোবাসতে হয়।
ভাই, তোর সাথে আমি অনেক খারাপ ব্যবহার করছি, তুই আমার ভুল বুঝিস না ভাই।
কোন সুদের ব্যবসা চলবে না।
মানুষ মানুষের জন্যে। মানুষ আসুন আমরা অসহায় লোকেদের পাশে দাঁড়াই, সুদমুক্ত দেশ গড়ি, সুদমুক্ত দেশ গড়ি।
আর
ভাই আমার ক্ষমা করিয়ে দে রতন।
আচ্ছা ঠিক আছে ভাই।
আজকে ভাই বেড়াই যা, আজকে দুটো রাত রাত আমার বাড়িতে খাই যা।
আর আপনারা এই যে নাটকটা দেখছেন, আপনারা এই যে নাটকটা দেখছেন, একটা সুদের ব্যবসা নিয়ে একটা কাহিনী হয়েছে এই জায়গা।
ভাই আপনারা চলেন। ও আর একদিন।
আর এই ধরনের কাহিনী কেউ না করে, সুদ ব্যবসায়ীদের মানে এই ধরনের কোনো ই না করে, গরিব দুঃখীর উপরে যাতে প্রেশারটা না পড়ে, এইভাবে যেন সবাই চলে। আর আমাদের এরকম ভিডিও পেতে নতুন নতুন ভিডিও পাবেন, new barisal media চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবাই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।